হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু একটা সুন্দর প্যান্ডেল, আর এটা কিন্তু ছিল বাসন্তী পুজোর প্যান্ডেল। ছেলেদেরকে নিয়ে চলে এসেছি বাসন্তী পুজোর প্যান্ডেলে, মাকে একটু দর্শন করব তাই। আমাদের এখানে কিন্তু প্রত্যেক বছর বাসন্তী পুজো হয়, আর প্রত্যেক বছর আমরা ছোট্টবেলা থেকেই এখানে কিন্তু আসি। আগে এখানে অনেক বড় করে মেলা হতো, এখন জায়গার অভাবে এখন আর মেলা হয় না, কারণ সব জায়গাতেই একেবারে পাকা পাকা বড় বড় বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে, এখন আর জায়গা নেই, তাই জন্য কিন্তু মেলাটা হয় না, কিন্তু পুজোটা প্রত্যেক বছরই হয়। আর আমি তো বিয়ের পরেও এখানে আসি, মাকে দর্শন করি। এর আগের বারে এসে অষ্টমী পুজোও দিয়েছিলাম, কিন্তু এবারে জানি না কেন সময়গুলো কেটে গেল, মাকে আর দর্শন করতে আসাই হয়নি। ছেলেরাও খুব বায়না করছে মাকে দেখতে আসবে বলে। তারপরে কিন্তু দশমীর দিন দেখো সকালবেলা ছেলেদেরকে নিয়ে চলে এসেছি। ওরা স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওদেরকে মানে রেডি করিয়ে নিয়েই এসেছি, কারণ দেখে গিয়ে রেডি করে তারপরে স্কুলে পাঠানোটা একটু মুশকিল হয়ে যাবে বলে ওদেরকে বললাম তোরা একেবারে রেডি হয়ে নে, তারপরে ঠাকুরকে দেখিয়ে ওদের কিন্তু স্কুল গাড়িতে তুলে দিয়েছিলাম। আর আমরা ছোটোবেলায় এখানে যখন আসতাম, এখানে মেলা হতো, অনেক জিনিসপত্র কিনতাম, অনেক মজা হতো। আর এখানে কিন্তু আমাদের এই এলাকাটার মধ্যে এই একটা জায়গাতেই শুধু বাসন্তী পুজো হয়, আর মানে বেশ ভালোই লাগে আর কি। এটাই হচ্ছে কালের পুজো। আমরা তো অকাল বোধন যখন হয় তখন আমরা কত মজা করি, আনন্দ করি, কিন্তু এইটা দেখো আসল দুর্গাপুজো, কিন্তু অনেকে মনেই থাকে না অনেকের যে দুর্গাপুজো চলছে বা কিছু। হ্যাঁ, যাই হোক, আগের দিন রাত্রেবেলা কিন্তু আসবো বলেছিলাম, আর আসতে পারিনি। আর এই দশমীর দিন সকালবেলায় চলে আসলাম, না চলে আসলে আর কি ঠাকুর বিসর্জন হয়ে যাবে, আমরা আর দেখতেই পাবো না, আর ছেলেরাও খুব কষ্ট পাবে, যার জন্য ওদেরকে নিয়ে কিন্তু আমরা চলে আসলাম। ঠাকুর কিন্তু আমাদের দেখা হয়ে গেলে আমরা তারপরে ছেলেদেরকে একদম আমাদের বাড়ির সামনে নিয়ে গেছি, গিয়ে আবার ওদেরকে স্কুল গাড়িতে তুলে তারপরে কিন্তু আমরা দুজনে মিলে একটু বাজার করতে বেরিয়ে গেছিলাম, যে সকাল সকাল বেরিয়েছি, চলো একটু বাজার টাজার করে নিয়ে তারপরে কিন্তু আমরা ঘরে চলে এসেছিলাম।
বাজার থেকে চলে আসলাম, এসে মুখ টুক ধুয়ে হাত পা ধুয়ে এখন কিন্তু ঘরের কাজগুলো সব করে নিতে হবে, কেননা দোকানে যাব। অনেকটাই বাজে, প্রায় 8টা বেজে গেছে, 9টার মধ্যে দোকানে যেতে হবে। এখন একটু মাছ টাছগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে যেটুখানি হয় অল্প কিছু রান্নাবান্না করে আর আবার দোকান বন্ধ করে এসে বাকি কাজটা করব। তাহলে চলো দেখাই। আর মাছ তো দেখাচ্ছি, চলো মাছটা, গোটা মাছটা দেখানো হয়নি, যাই হোক মাছটা দেখাই। বাজার থেকে কেটে ফেটেই নিয়ে এসেছি, অত কোনো ঝামেলা নেই। এখন আগে ধুয়ে নিই মাছটা। দুরকম মাছ এনেছি, কিন্তু দুরকম মাছ এখন করা হবে না, একরকম করবো আর একটা থাকবে ফ্রিজে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই মাছটা। মাছ কিনবো বলে কিন্তু প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম বেরিয়েছি যখন সকালবেলা তাহলে একটু মাছও কিনে নিই। পয়সা নিয়ে যাইনি সেরকম, অল্প কিছু ছিল সেই দিয়েই কেনা হয়েছে। এই দেখো এটা ভেটকি মাছ, 6-7 পিস হয়েছে মাছ। বেশ ভেটকি মাছটা দিয়ে প্ল্যান আছে, একটু ছেলেরা বলেছিল ভেটকি মাছের পাতুরি করতে, সেটাই কিন্তু করব। কলা পাতাও নিয়ে এসেছি সঙ্গে করে। আর একটা মাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই মাছটা গোটা একটুখানি তুললে ভালো হতো, গোটা দেখানো হয়নি। এটাকে অনেকে বলে বান মাছ, অনেকে বলে, এই দেখো দেখলে বোঝা যাবে, এই যে বান মাছ দেখো, বা পাকাল মাছও বলে অনেকে, কিন্তু এটা তো বড়, এটাকে বান মাছই বলে। পাকাল হচ্ছে ছোটোগুলো। এগুলো কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম আঁশ থাকে, এই আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এখন ধুতে হবে আমাকে। তাহলে ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এবার সবজি কাটবো। এবার ভাবছি সবজিটা কেটে নেব। সবজির মধ্যে কি আছে দেখো, এই সবজিগুলো দিয়ে দাঁড়াও, এখানে আছে বেগুন, কুমড়ো, উচ্ছে, এখানে আছে সজনে ডাঁটা, কলা, সাথে দেবো আলু, এই সব মিলিয়ে একটা তরকারি করব। তাহলে চলো সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিই। আর এই দেখো এই বেগুনটা এদিক দিয়ে ইঁদুরে খেয়েছে, মানে কিচ্ছু রাখতে পারছি না ঘরে, যতদিন কাজ হচ্ছে না। আমাদের এখানে তো এত ইঁদুর, ইঁদুরের জন্য কিচ্ছু রাখা যায় না। দিনের বেলা এসেও কেটে দিচ্ছে সব কিছু। এই বেগুনটা কত সুন্দর কেটে দিল। আমার কর্তামশাই আবার এই ইঁদুরে খাওয়া জিনিস, মানে ইঁদুরে খাওয়া জায়গাটা বাদ দিয়ে রান্না করলে উনি আবার খেতে চায় না, বলে ইঁদুরে যেটা কামড়িয়েছে সেটা ফেলে দেওয়া। একটাই বেগুন এনেছিলাম কালকে, যে এই সব মিলিয়ে আর কি তরকারি করবো, তাই না অল্প অল্পই এনেছিলাম, সেটাও ইঁদুরে কেটে দিল। এখন কিছু করার নেই, যাই হোক। আর এখানে তো রাস্তার পাশেই জানো তো আমাদের বাড়ি একদম, তাই জন্য সারাক্ষণ গাড়ির আওয়াজ কিন্তু হতেই রয়েছে।
এখন এই সব মিলিয়ে একটা তরকারি করব। আর তো ওই বান মাছ এনেছি, ওইটা রান্না হবে। যেটুখানি পারি এখন সকালে করে যাব, আর যেটুখানি ওই এসে করব। একটু ভাবছি একটু বিগ বাজার যাব, ছেলেদের জন্য কটা প্যান্ট জামা কেনার আছে, টাইমই হচ্ছে না একদম। দেখি কবে যেতে পারি। যাই হোক, আজকে ছেলেদের বাসন্তী ঠাকুরটা দেখিয়ে আনলাম, তাও ভাবতে পারিনি যে হবে। কালকে রাতে যাওয়ার কথা ছিল, রাতও হয়ে গেছে, দোকান বন্ধ করে করে, মানে দোকান বন্ধ করে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু তারপর আর সত্যি কথা বলতে মনে নেই। ঘরে এসে মনে পড়েছে যে ইস, আমরা তো দোকান বন্ধ করে তারপরে তো ওই বাসন্তী পুজোর ওখানে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। তারপর একটু মনটা খারাপ হচ্ছিল। যাই হোক গাইস, কদিন ধরে ব্যবসা একদম ভালো মানে যাচ্ছে না, বেচা কেনা একদম কম কম ছিল। আবার কালকে কিন্তু বেশ ভালোই গেছে। কালকের দিনটার জন্য আমি খুব খুশি। হঠাৎ করে কালকে কিন্তু বেচা কেনা বেশ ভালোই গেছে, কারণ এই কদিন ধরে দেখছি একদম বাজারটা কেমন শান্ত শান্ত লাগছিল। কালকে জয় শ্রীরামের। ঠিক আছে, চলো তাহলে তাড়াতাড়ি করে কিছুটা কাজ বাজ করে নিই, যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি করব। তারপরে কিন্তু স্নান করে সোজা চলে যাব দোকানে, দোকান খুলবো, পুজো দেব, তারপরে দোকানে বসবো। মানে দোকান খুলে নিয়ে তারপরে ঠাকুর ঘরে একটু পুজো দিয়ে নিই মন্দিরে, কারণ মন্দিরটা তো আমাদের দোকানের সাথেই বলতে গেলে। দোকানটাকে যেন খুলে নিই, খুলে নিয়ে তারপরে পুজো টুজো দিই, দিয়ে তারপরে দোকানে বসি। তাহলে চলো দেখতে থাকো তোমরা।
দেখো আমি কিন্তু আজকে থালা সাজিয়ে নিয়েছি। আজকে রান্না বান্নাটা কি হয়েছে, এটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তারপরে এখানে হচ্ছে অনেক রকমের সবজি আছে, উচ্ছে, সজনে ডাঁটা, পেঁপে, আলু, কলা, বেগুন সব মিলিয়ে দিয়ে কিন্তু একটা ঘ্যাট, মানে শুক্তো টাইপের, কিন্তু দুধ দেওয়া না, এটা জাস্ট এমনি সিম্পল। আর এটা কিন্তু আছে ইঁচড় চিংড়ি, তার সাথে কিন্তু এটা আছে যেটা বান মাছ, বাইন মাছ বলে যেটা।
এটা কিন্তু ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া, তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। কেমন লাগে অবশ্যই বলো। আর সবাইকে বলছি শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর বড়দের প্রণাম জানিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করলাম।